Mega final কিন্তু সামালা কাট আউট করেছে। আক্রমণ ঠিক আছে,
ড্যানিয়েল থেকে অ্যালবার্ট ও Rohit, good save Rohit, good save.
আরো একবার একবারে ম্যাচের শেষেই সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব এবং সবার প্রথম ম্যাচ অফিসিয়ালদের পুরস্কৃত করব।
এদিকে রয়েছে হানজালা এফসি, রয়েছে শরীফুল আলী, মহেশ, রোহিত, চাওয়ালা, রাজা, এডি।
তাই আপনারা অবশ্যই আপনাদের পুরস্কার নিয়ে
এদিকে রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, রয়েছে তোমার শফিক আলী গায়েন, রয়েছে তোমার আসিফ, এদিকে রয়েছে ড্যানিয়েল, শেখ বাবাই রয়েছে এবং গোলে রয়েছে সাকির। শেখ বাবাই, সামনে কিন্তু এডি, অ্যালবার্ট, ড্যানিয়েল। ও বাবাই ভালো শট, ও হো হো হো, ড্যানিয়েল, সেখান থেকে রাজা,
এক্ষেত্রে কিন্তু অনবদ্য শট বলতে হবে এস কে বাবাই। গোলকিপার ব্যাক কিন্তু এই মুহূর্তে মহেশ মালি রাজা
পাস, কাউন্টার অ্যাটাক,
পদে আসে
সরাসরি বল থেকে রোহিত, রোহিত থেকে শরীফুল আলী। ও হো
এক্ষেত্রে কিন্তু ব্যাটিং করার প্রচেষ্টা সেখানে আসে, অপরচুনিটি এডি সামালা
সাবালা, শরীফুল,
শরীফুলের ফিনিশিং টাচটা আসেনি।
রাজা,
আবার সামালা
ছাওয়ালা, সেখানে শরীফুল, গোলের সুযোগ, দেখা যাক গোলের সুযোগ, গোল!
চমৎকার অপরচুনিটি, অনবদ্য সেভ আরো একবার
হানজালা এফসি তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল কিন্তু হানজালা এফসি।
সামালা থেকে এই মুহূর্তে আবার রাজা, সেখান থেকে গোলকিপার রোহিত। মেগা ফাইনালে লিড করছে এক শূন্য গোলের ব্যবধানে হানজালা কনস্ট্রাকশন কনস্ট্রাকশন তপসিয়া।
রাজা back pass Rohit
নিচে রয়েছে প্রতিপক্ষ team Nusrat enterprise Sreepur.
Mahesh এডি থেকে চাওয়ালা, চাওয়ালা থেকে মহেশকে লক্ষ্য করে বল। বাবাই থেকে অ্যালবার্টকে লক্ষ্য করে, অ্যালবার্ট মারতে দিলেই বিপদ।
What a shot this time, Albert.
Lovely save Rohit, lovely save.
চমৎকার swing shot, but reflected goalkeeper রোহিতের হাতে।
ও হো হো, good ball, good ball.
First half একশো গোল লিড করছে হানজালা কনস্ট্রাকশন তপসিয়া।
বাবাই।
रोहित सेटिंग, रोहित सेट करके गोल पे मारना, ठीक है? गोलकीपर नहीं है, सेट करके गोल पे मारना।
হ্যাঁ, গোল কত কত? গোল ইয়েলো কালার জার্সি পরে যে টিমটা রয়েছে হামজালা এফসি, তারা এক গোলে এগিয়ে রয়েছে। কালুয়া, কালুয়া থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে অ্যালবার্ট ও Rohit, good save Rohit, good save, good save Rohit, lovely save.
আরো একবার একবারই action replay picture perfect ভাবে কোথায় ছিল সোনার ছেলে রোহিত, একেবারে উল্টা পারেন না ফাইনাল।
এটার জন্য আমাকে আলাদা করে দাঁড় করিয়ে চেকিং করিয়েছে।
Well done, Eddie, well done. Chawla, Daniel.
এক কাদের তোমার হলুদ কালার জার্সি পরে যে টিমটা রয়েছে হামজালা এফসি তপসিয়া, তারা এক গোলে এগিয়ে রয়েছে। শরীফুল, ড্যানিয়েল, বাবাই, কালুয়া অ্যালবার্ট, আবারও কালুয়া,
এডি জোরে বাড়ানো দরকার ছিল।
বাবাই স্কিল করবে শফিক আলী গাইন।
ইতিমধ্যে কিন্তু মিস্টেক হয়ে গেল অ্যালবার্ট। আজাদ স্পোর্টিং ক্লাব যোগ্য দুটি টিম মেগা ফাইনাল খেলছে। সাওয়ালা কাট আউট করেছে, আক্রমণ, ঠিকানা দেখা পাস এবং এক ছবলেই ছবি জি ফর গোল, সন্দেশ ফুটবল খেলার পাগল কর্নাল ল্যাজারাস্টার প্লেয়ার এডি।
ওই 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 কাকাকে দেখো, কাকাকে দেখো, জিরো।
সো ইকুয়ালাইজার স্কোর হয়ে গেল শফিক আলী গাইনের সাথে। ইতিমধ্যে শফিক আলী গাইন টুর্নামেন্টে ছটি গোল করেছে এবং এডি ছটি গোল করলো।
ঝামেলা ড্যানিয়েল,
তো টসের মধ্যে দিয়ে হয়তো বা নিষ্পত্তি হবে এই দুইজন খেলোয়াড়ের মধ্যে কে হবে highest scorer.
Eddie one goal score, highest goal scorer, one goal score.
এবং মেগা ফাইনালের ফলাফল এখনো পর্যন্ত দুই শূন্য। আবার অ্যালবার্ট লিড করছে এই মুহূর্তে হানজালা কনস্ট্রাকশন এফসি তপসিয়া। পিছিয়ে গেছে নুসরাত এন্টারপ্রাইজ শ্রীপুর।
বাবাই, ড্যানিয়েল,
এসকে বাবাই থেকে ড্যানিয়েল রাজা প্রতিপক্ষের খেলোয়াড়।
রাজা,
ইয়েস, চমৎকার প্রদর্শন।
রাজা না ফাউল হল।
First time advantage, second time হয়েছে। চ্যাম্পিয়ন টিম পাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং শেখ সামাদ স্মৃতি ট্রফি, এবং চ্যাম্পিয়ন দলের কর্মকর্তা পাবে একটি সোনার আংটি এবং ফ্রিজ। রানার্স টিমের পাবে এক লক্ষ দশ হাজার টাকা এবং আমির হোসেন মন্ডল স্মৃতি ট্রফি।
এডি থেকে চাওয়ালা,
তাদের অফিসিয়াল পাবে সিলিং ফ্যান। একাধিক পুরস্কার রয়েছে খেলোয়াড়দের জন্য এবং দুটি দল যারা যোগ্য টিম হিসেবে মেগা ফাইনাল খেলছে প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য ইন্ডিভিজুয়াল গিফট। আবার সাবালা
তাহলে এত লেট করে আবার দিচ্ছে।
কনস্ট্রাকশন এফসি তপসিয়া এবং সাউন্ড অপারেটর যিনি রয়েছেন Bravo is the champion, Gale is the champion. এই গানটি অবশ্যই রেডি রাখবে।
Azad Sporting Club football tournament twenty twenty five mega final চলছে। রেজাল্ট যদি আপনি দুই শূন্যের ব্যবধান থাকে, হয়তো বা বলতে হবে Eddie is the champion, Sabala is the champion, Mahesh is the champion, Shariful is the champion. সেক্ষেত্রে সাবালা চমৎকার বল শরীফুলের জন্য, ব্যবধান বাড়ানো এডি এডি এডি
চাওয়ালা থেকে শরীফুলকে handball, handball penalty, handball penalty,
clean hand ball
penalty. Albert কিন্তু হাত দিয়ে বলটা ধরে নিল, অ্যালবার্ট কিন্তু হাত দিয়ে বলটা ধরে নিল।
হয়তো বা গোল করতে পারলে চার থেকে শূন্য গোল। এ এ এ এ এ এ আমরা একটা সময় দেখেছিলাম সেকেন্ড সেমিফাইনালে দর্শকদের কাছ থেকে শফিক শফিক অনবদ্য চারটি গোল একটি ম্যাচে শফিক আলী গাইন।
পেনাল্টি শুট আউট। এডি কিন্তু শট নেওয়ার জন্য আসছে, গোল করলে হাই স্কোরার কিন্তু এগিয়ে যাবে। এডি বলে উঠেছে আসিফ, ও
কিন্তু
শটে গোল করলো এডি।
সাতটি গোল হাইস্ট স্কোরার হয়ে গেল এডি, তিন শূন্য গোলের ব্যবধান মেগা ফাইনালে। এবং এই গোলের
রেজাল্ট কিন্তু তিন জিরো হয়ে গেল। আসিফ কোথায়? শেখ বাবাই, আবার চাওয়ালা, চাওয়ালা থেকে রাজা, অ্যালবার্ট থেকে ড্যানিয়েল,
ড্যানিয়েল খালিদ একবার আসতে হবে তাড়াতাড়ি।
রাজা নাটু এসো, রাজা নাটু স্টেজে।
তারপরে সাবালা চমৎকার এডি
এডি
সাবালা
গোলের সুযোগ, চাওয়ালা ভালো।
মেগা ফাইনাল তো ম্যান অফ the match এগিয়ে গেল সাবালা।